আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো বোতাম ঘর যারা সেলাই করতে পারেন না তাদের জন্য এই ভিডিওটা। প্রথম আমি সুইচটা এখানে গেঁথে নিলাম, এরপরে সুইচের সুতা যেখানে ধরছি এখান থেকে একটা সেলাই দিলাম। এভাবে বোতাম ফুট যেটাকে বলে সেটা দিয়ে আমি বোতামের ঘরটা সেলাই করে নেব। এটা ব্লাউজ, পাঞ্জাবি যে কোনো কিছুর ইয়াতে বোতাম ঘরটা সেলাই করতে পারেন। এটা সাধারণত সবাই পারে, অনেকে বুঝতে পারে না, নতুন যারা, তাদের জন্য আমি এই ভিডিওটা দিচ্ছি। আশা করে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ।